তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদমই মিস করো না, কেননা আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা কিভাবে তৈরি হয় ইট। মানে ঘর বাড়ি তৈরি করতে ইটের একান্ত প্রয়োজন। আর এই ইটটা কিভাবে তৈরি হয় আর কিভাবে একটা ভালো মানের ইট চিনতে পারবা বা কোথায় একটা ভালো মানের ইট পাইবা, আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো বন্ধুরা, ইটের মধ্যে যে ব্র্যান্ডিং লোগোটা আয়ে, ঠিক আছে, যেমন এটা এস দুর্গা ব্র্যান্ডের ইট, তো এরকমই একটা ডাইস থাকে না। তো এটার ভিতরে নেক্সট কিটা করবো? কালো মাটি। হ্যাঁ, কালো ইট।
কোনো মিক্সচারিং মাটি নেই, একদম কালো মাটি ম্যানুফ্যাকচারিং হয়।
একদম কালো মাটি। আচ্ছা, বাস, ইট রেডি হয়ে গেল। তো এই মাটিটারে ওই মেশিনটাতে ইয়ে করা হয়, মিক্স করা হয়, করে সেটা একদম পিওর।
পিওর, একদম একদম পিওর কালো মাটি, কোনো লাল মাটি কোনো কিছু না, একদম কালো মাটি দিয়ে আমরা ম্যানুফ্যাকচারিং করি।
আর এখানটা হইছে ফার্স্ট দেখতে পেতেছো যে ইটগুলা, এটি শুকানো হয়ে গেছে। আর এখানে এসে স্তূপ হইছে আরেকটা, আর এই স্তূপ থেকে কিন্তু ইটগুলা আবার নিয়ে যাইতেছে এদিকে। তো চলো ভিতরটা একবার দেখি। এইভাবে আনতেছে, আর এখানে এইভাবে ইটের স্তূপ রেডি করতেছে। তো বন্ধুরা, এই যে চুলাটা জ্বলতে গেলে কিন্তু মানে লাকড়ি দেওয়া চলে না, কিন্তু এটা কিন্তু কয়লা দেওয়া চলে। তো সম্পূর্ণটাই মানে এই কয়লা দিয়ে।
পুরাটা কয়লা দিয়ে চলে।
আর তোমরা তো অলরেডি মানে দুইটা, তিনটা আছে।
তিনটা বিস্কুট আছে, যেমন DBC, star DBI আর এস দুর্গা।
এস দুর্গা, এস দুর্গাটা একদম নতুন।
হ্যাঁ, নতুন।
এস দুর্গাটা একদম নতুন। আর তোমরা এই বারটাতে দেখলাম মানে ইয়ো কি জানি কয়, গরু দিয়ে সেটা ইয়ে করা হয় মাটি। মানে একদম।
আমরা প্রথমত পাক মিলের ইটও পাওয়া যায় আমাদের এখানে।
পাক মিল মানে?
পাক মিল এসে মনে কর গরু টরু দিয়ে মেরে হচ্ছে, গরু দিয়ে একদম
মানে ঘুরে ঘুরে মাটিটা, মানে আগে যেভাবে আগে যেভাবে করতো।
Right, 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 right.
আর এখন এইবারটাতে বর্তমানে হয় ওই মেশিনটা দিয়ে না মাটিটা। তো তার কাছে কিন্তু অনেক কোয়ালিটির ইট আছে, ব্র্যান্ডগুলোর নাম আবারও কয়ে দিই, একটা হলো এস দুর্গা আর star DBI, DBC.
star DBI, DBC.
তো এই ব্র্যান্ডগুলো তার আছে। আমরা এখন যে জায়গাটাতে আছি, মানে এটা পুরা রাত আগুন জ্বলবে। তো এখন তোমরা এটা দেখামো লাইভ, মানে ভাট্টার মধ্যে কিভাবে আগুন দেওয়া হয় আর আগুনটা যেটা থাকে, এটা কতদিন থাকে আগুনটা?
প্রায় 5 মাস।
5 মাস এক আগুনই থাকে। তো 5 মাস এই আগুনটা থাকবো, তারপর ধাপে ধাপে বাইর করা হয় না। বলে বিশ্বাস করবা, এটার নিচে আগুন আছে। পিছনে এই চুলাটা দেখতেছো, এটা ঠিক নিচেই আগুন আছে। আমি এখন যেদিকে ফালাইতেছি এদিকে কি আগুন আছে? এ আমি নি ঢুকা ঢুকা দেখা আইতাম নি? সত্যি নি? ভাই, এত গরম এই জায়গাত। এনো ফালা দিতাম নি? OMG. ওরে বাবা।
ভাই,
এটা খাওয়া দিস না।
ও খাইছে যেমন ইয়ো আগুনের ইয়ো যেমন যেমন নদীর মতো আগুনের জল যেমন, মানে সবটার মধ্যে আছে না। এত গরম ভাই। এই পুরাটা হলো চুলা আর ধোঁয়াটা বাইরেছে এদিক দিয়া। তো আমরা আছি এখন বর্তমানে এস দুর্গা। এদিকে আগুন নাই তো, আইতাম তো। খুব ভয় লাগতেছে সত্যি। তোমরা তো জানা আছে, এনো তো এমনি তো চুলা এনো না।
এটার ভিতরে আগুন আছে কইলাম।
ওখানে আছে এটা?
ওই আগুন।
ভাই, তাহলে আগুনের উপরে দাঁড়িয়ে রয়েছি।
এটার উপরে দাঁড়িয়ে রয়েছে, আগুন উপরে না।
আচ্ছা আচ্ছা।
ওই কাঁচামাল দিছে।
তো তারপর একটা কোশ্চেন, একটা মানে ইটের যে বাট্টাটা, এটাতে কয় কোয়ালিটির ইট তৈরি হয়?
আমরা তো বেসিক্যালি পাঁচ ছয় ধরনের ইট তৈরি হয়, যেমন ফার্স্ট ক্লাস, বাবু class, miss class, state picket, band picket, Guria, second class.
আচ্ছা আচ্ছা।
তারপর যেমন first class bats, second class bats, এমনই সাত আট ধরনের ইট তৈরি হয় আমরা জানো।
আচ্ছা আচ্ছা। তো একটা কোশ্চেন, মানে যদি কেউ চিনতে চায় যে ফার্স্ট ক্লাস ইটটা কিরকম ভাবে?
যেমন ফার্স্ট ক্লাসই দেখতে হলে দেখতে হবে যেমন যেমন দেখতে এট ফার্স্ট যে মালের আওয়াজ।
আচ্ছা।
মালের আওয়াজ, কালার, ফিনিশিং।
আওয়াজটা এরকম থাকবো, আচ্ছা আচ্ছা। আর এই যে ইটগুলো, এটা কবে বানানো হয়েছে?
এটি 3-4 দিন এসে বানানো হয়েছে। এটি রোদ্রের আলোতে শুকাইবো আর কি।
তো তিন তাপে শুকাইব। আচ্ছা আচ্ছা।
তারপর শুকানোর পরে এটা আমরা নিয়ে খিড়কির মধ্যে ঢুকামো। ঢুকানোর পরে এটা একটা স্ট্যাক বুঝাই সিস্টেম হইব আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা বোয়ার পরে এটার মধ্যে আগুন আইব, ধীরে ধীরে আগুন পুরো হইব, আগুন বাড়ি করুম, এমনি চলতেছে কন্টিনিউস হবো 5-6 মাস লাগাতার।
আর এখন যে ইটি নিতেছে, ইটি হয়েছে রেডি,
হ্যাঁ, এটি কমপ্লিট শুকাই গেছে।
মানে ইটি নিয়ে আসি এখন চুলাতে।
হ্যাঁ হ্যাঁ
আশা করি সবাই দেখছো আজকে কিভাবে ইট ম্যানুফ্যাকচার করা হয়। আর এই সেই চুলা, আর এই চুলাতে কিন্তু তোমরা দেখাইছি তোমরা কিভাবে আগুন জ্বলতেছে ভিতরে, একদম মানে সমুদ্রের মতো যেমন আগুন জ্বলতেছে জলের মতো।
হ্যাঁ, হ্যালো
আর তোমরা যদি এখান থেকে তোমরা পারচেজ করতে চাও আমার ভিডিও থ্রু থেকে আয়ো, একবার তাপস থেকে দেখা নেবো কিরকম আমরা লেগে ডিসকাউন্ট আছে অডিয়েন্সের লেগে, যদি কেউ বাড়ি ঘর বা কমার্শিয়াল কাজের লেগে ইট নিতে চায়।
হ্যালো অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা, বর্তমানে রেট কি চলছে এমনি?
বর্তমান তো আমরা এখন ফার্স্ট ক্লাস ইট বিক্রি করতেছি 11,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
বলতে একটা ইট 11 টাকা করে।
11 টাকা।
আমরা অ্যাকচুয়ালি থাউজেন্ডে বিক্রি করি।
আচ্ছা,
যারা থাউজেন্ডে কম নিতেছ তারা লেগেও আছে, যারা থাউজেন্ডে নিতেছ তারা লেগেও আছে, কোনো সমস্যা না, আসো, ভালো ভালো ইট পাবে এখানে।
আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দিলে ভালো হইব।
কন্ট্যাক্ট নাম্বার হলো 8787801369 এবং ডেলিভারির সুবিধা আছে।
ডেলিভারি আছে, কোনো ঝঞ্ঝাট নাই, আইবা দেখবা ইট লিয়ে দেবা বাস, বা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে দেবা, ইট পাঠাই দেবো।
বাস
আর আমার অডিয়েন্সের লেগে একটা ডিসকাউন্ট থাকবো নি?
অবশ্যই
কিরকম থাকবো? ভালো একটা মার্জিন থাকবো।
মনে কর তোর নাম কইলে আয়া ভালো ডিসকাউন্ট দেওয়া
যদি এই ব্লগ দেখে আয়ো কেউ, কমার্শিয়াল কাজের লেগা বা বাড়িঘর নির্মাণ করবা, তাহলে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। আর ভিডিওটা যারা দরকার শেয়ার করো, বিকজ অনেকেই আছে বাড়িঘর তুলবা। তো একবার তোমরা ভিজিট করাই দিলাম কিভাবে ইট তৈরি হয়, সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো, আর ডিসকাউন্ট কিন্তু দিতে হইব।
অবশ্যই, অবশ্যই। তার ব্লগতে দেখে আইলে অবশ্যই ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নেই, ডিসকাউন্ট হইবই হইব।
বাহ, আর কি লাগে, ডিসকাউন্ট পাইবা, কোনো চিন্তা নাই। জাস্ট আয়ো, ভিজিট করো, আইসা নিয়ে যাও ভালো মানের ইট। আর ইট আমি দেখাইও দিলাম, আর এই বাটটাতে কয় রকমের ইট তৈরি হয় তোমরা কাছে এই জিনিসটাও শেয়ার করে দিলাম।